প্লিজ আপনারা একটু আমার লাইভে যুক্ত হবেন, ঠিক আছে? আমি কিন্তু অনেকদিন পর আজকে লাইভে আসলাম আপনাদের সামনে। তো আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ একটু কমেন্টে বলবেন, ঠিক আছে? তো আপনারা চলে আসুন আর আপনারা আমার লাইভে যুক্ত হন এবং আসুন আমরা একটু কথা বলি। তো একা একা ভালো লাগছিল না, তাই ভাবলাম যে একটু অনলাইন থেকে ঘুরে আসি বা ইউটিউব থেকে ইউটিউবে লাইভ লাইভে আসি, তা আসলাম। প্রিয় বন্ধুরা, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? আসলে আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু কমেন্টে বলবেন, ঠিক আছে? হ্যাঁ, তো ইতিমধ্যে কিন্তু আমার একটা ব্রাদার আমার লাইভে যুক্ত হয়েছেন। তো প্রিয় ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভাইয়া প্লিজ আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে বলবেন, ঠিক আছে? আর আপনারা আমাকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, আমার কি কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা প্লিজ একটু বলবেন। যেহেতু মনে করেন আমার পাশে আছে হাই রোড, তো আমার পাশে আছে হাই রোড, প্রচুর গাড়ি যাতায়াত করতেছে, হ্যাঁ, এই জন্য আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা প্লিজ একটু কমেন্টে আমাকে জানাবেন।
আপনারা ভালো আছেন। আমি অনেকদিন পর আজকে
হ্যালো বন্ধুরা, আপনারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টে বলবেন। ভাই আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা প্লিজ একটু জানাবেন ভাই, প্লিজ। ভাই আপনারা কি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন প্লিজ ভাই।
ভাই আপনারা কি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা প্লিজ একটু জানাবেন।
ভাই, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন কিনা প্লিজ একটু জানাবেন।
হ্যালো চেক, হ্যালো ভাই, আপনারা কি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই প্লিজ একটু জানাবেন।
আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই প্লিজ একটু জানাবেন।
ভাই আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? আসলে আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে আপনারা জানালে একটু ভালো হয়, ঠিক আছে? প্লিজ একটু জানাবেন। হুম, তো আমি কিন্তু অনেকদিন পরে গিয়ে আজকে একটু লাইভে আসলাম আপনাদের সামনে।
আমি কিন্তু অনেকদিন পরে আজকে একটু লাইভে আসলাম আপনাদের সামনে।
আপনারা কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্টে বলবেন,
আপনারা কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্টে বলবেন।
ঠিক আছে? হুম, তো আপনারা জানেন যে আমি বিভিন্ন রকম ভিডিও তৈরি করি,
তো আপনারা জানেন যে আমি বিভিন্ন রকম ভিডিও তৈরি করি,
ঠিক আছে? আপনারা একটু সাপোর্ট করবেন আমাকে। হুম,
আপনারা একটু সাপোর্ট করবেন আমাকে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা কোথা থেকে দেখছেন আমার ভিডিও
বন্ধুরা, আপনারা কোথা থেকে দেখছেন আমার ভিডিও
প্লিজ একটু কমেন্টে বলুন।
প্লিজ একটু কমেন্টে বলুন।
ইতিমধ্যে কিন্তু আমার দুইটা ভাই লাইভে যুক্ত হয়েছে, তো আমার লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য আমার ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
তো আমার লাইভ যাওয়ার জন্য আমার
thank you ভাইয়া। কিসের এত দুঃখ তোমার, সারাক্ষণ বসে বসে কাঁদতো।
সারাক্ষণ বসে বসে কাঁদতো।
গান গাইতে পারি না রে ভাই, কিন্তু চেষ্টা করি মাঝে মাঝে, ঠিক আছে? ভাই আপনারা কোথা থেকে দেখছেন আমার, প্লিজ একটু কমেন্টে বলুন ভাই। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া।
যখন যখন ভালো লাগে না, ভালো, তখন একটু অনলাইনে আসি, লাইভে আসি আপনাদের সামনে। হুম, তো আমি এই যে আপনারা যে এই যে স্পিকারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাইক্রোফোন। এই মাইক্রোফোন আপনারা দেখছেন, ঠিক আছে? এই মাইক্রোফোনটা আমি নিতে গেছিলাম, তো আমারে দেখাইছে একরকম, আমার দিছে কিন্তু আরেক রকম। এটা কিন্তু দুই নাম্বার মাইক্রোফোন, এটা কিন্তু দুই নাম্বার, ঠিক আছে? এই যে এটা বক্স হচ্ছে, এটা এই যে বক্স হচ্ছে এটা। তো এর ভিতরে কিন্তু দুইটা মাইক্রোফোন থাকে, দুইটা আছে, এই যে এই বক্স। কিন্তু আমার দেখাইছে একরকম, দিছে একরকম। তো কি বলবো ভাই, এখন বর্তমানে মানুষের বিশ্বাস করা যাবে না, ঠিক আছে? তো ইতিমধ্যে কিন্তু আমার দুইটা ভাই আমার লাইভে যুক্ত হয়েছে।
ইতিমধ্যে কিন্তু আমার দুইটা ভাই আমার লাইভে যুক্ত হয়েছে।
ভাই, আমার লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ভাই, আমার লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
প্লিজ ভাই, আপনি কোথা থেকে দেখছেন আমার এই লাইভটি, প্লিজ একটু কমেন্টে লিখুন।
দেখছেন
সবাইকে শুভ দুপুর।
সবাইকে
শরীরটা একটু খারাপ আছে, ঠিক আছে, একটু খারাপ হয়েছে, যেমন একটু সর্দি সর্দি ভাব।
একটু খারাপ আছে, ঠিক আছে, খারাপ হয়েছে, যেমন একটু সর্দি সর্দি ভাব।
আমার দুইটা দুইটা ব্রাদার কিন্তু আমার লাইভে যুক্ত হয়ে আছে, এখনো পর্যন্ত আমার লাইভ কিন্তু দেখছে।
আমার লাইভে যুক্ত হয়ে আছে, এখনো পর্যন্ত আমার লাইভটা দেখছে।
ভাই, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? প্লিজ একটু কমেন্ট করুন।
ভাই, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? প্লিজ একটু কমেন্ট করুন।
আসলে আমার যখন ভালো লাগে না, মনে খারাপ লাগে, তখন আমি অনলাইনে আসি,
আমার যখন ভালো লাগে না, মনে খারাপ লাগে, তখন আমি অনলাইনে আসি,
একটু লাইভে আপনাদের সামনে পরিচিত হই, খুব ভালো লাগে। হুম,
একটু লাইভে আপনাদের সামনে পরিচিত হয়ে খুব ভালো লাগে।
আপনারা যে দুইটা ভাই
আপনার দুইটা ভাই
আমার লাইভটা দেখছেন, আসলে আপনারা কোথা থেকে দেখছেন ভাই একটু কমেন্ট করুন।
আমার লাইভে দেখছেন, আসলে আপনার কোথা থেকে দেখছেন ভাই একটু কমেন্ট করুন।
এখনো কিন্তু আমার দুইটা ভাই আমার লাইভে দেখছেন। ভাই আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। ভাই আপনারা কি আমার কথা শোনা শুনতে পাচ্ছেন clear? Add a sticker, add a sticker. কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া। ভাই আমি কিন্তু গান গাইতে পারি না, কিন্তু মাঝে মাঝে একটু গান গাইতে ইচ্ছা করে, ঠিক আছে? প্লিজ ভাই একটু কমেন্ট করুন ভাই। তো প্রিয় বন্ধুরা, আমি মাঝে মাঝে লাইভে আসি, কিন্তু আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে আমার খুব ভালো লাগে। তো আপনারা কোথা থেকে দেখছেন আমার লাইভ ভিডিওটি প্লিজ একটু কমেন্টে লিখুন।
আপনারা কোথা থেকে দেখছেন আমার লাইভ ভিডিওটি প্লিজ একটু কমেন্টে লিখুন।
একটা ভাই কিন্তু আমার অনলাইন থেকে চলে গেছে, এইমাত্র চলে গেল। তো ভাই আপনারা কোথা থেকে দেখছেন আমার লাইভ ভিডিও প্লিজ একটু কমেন্টে আসুন।
আমার অনলাইন থেকে চলে গেছে, এইমাত্র চলে গেল। ভাই, আপনারা কোথা থেকে দেখছেন আমার লাইভ ভিডিও প্লিজ একটু কমেন্টে আসুন।
আরো একটি ভাই কিন্তু আমার লাইভে যুক্ত হয়ে গেছেন এইমাত্র। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।